আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনা শুরুতেই যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, সো ইন্ডেক্সের আজকের রিফ্লেকশন তো মোটেও ভালো না। যে গতকালের এইটাকে যে হাফ হার্টেড বাউন্স ব্যাক বলতেছিলাম, সো এইটারই কিন্তু খুব একটা ভালো রিফ্লেকশন আসে নাই। আর সবসময় যে কথাটা বলি যে একটা বাউন্স ব্যাক হাফ হার্টেড হোক আর ক্লিয়ারই হোক, বাউন্স ব্যাকের পরের দিনের ক্যান্ডেল কিন্তু ভালো না আসলে সো কারেকশনটা কিন্তু কন্টিনিউ হতে থাকে। সো আমার কাছে মনে হয় এরকম একটা সিনারিও হয়েছে। সো মোস্ট এক্সপেক্টেড সিনারিও যদি বলেন, আমি বলবো ডেফিনেটলি এখান থেকে আরেকটু কারেকশন। আর কারেকশনে এসে যেদিনই বাউন্স ব্যাক করুক, মানে এই যে বাউন্স ব্যাক যে হবে এইটা একটা অটোমেটিক প্রসেস। আমরা এই যে এইখানে বাউন্স ব্যাক দেখেছি, যে এইখানে বাউন্স ব্যাক দেখেছি, এইখানেও একটা বাউন্স ব্যাক দেখেছি। সো এই বাউন্স ব্যাক পাওয়া যাবেই। সো এটার জন্য ওয়েট করাটা ওয়াইজ। সবসময় যেটা বলি যে আপনি যদি খুব স্মার্ট না হন, সো ডাউন ট্রেন্ডে ট্রেড না করাই বেটার, ক্যাশ নিয়ে বসে থাকেন, এটা সবচেয়ে ওয়াইজ। আর ট্রেড করতে চাইলেও ইন্ডেক্সের সাথে রিফ্লেকশনটা খুব জরুরি। যে ইন্ডেক্স যেদিন বাউন্স ব্যাক করে, লাস্ট পর্যন্ত যে বাউন্স ব্যাকটা সাস্টাইন করে এবং পার্টিকুলার স্টকের মধ্যেও যদি বাউন্স ব্যাক থাকে, সেই ক্ষেত্রে অল্প আপসুইংয়ের জন্য অল্প প্রফিটের কথা চিন্তা করে আপনাকে কিন্তু ডেফিনেটলি মানে ট্রেড প্ল্যান সাজানো যেতে পারে। আর সবসময় যেটা নিয়ে আমি ভাবি যে আপনি এক্সিট প্ল্যানটা নিয়ে ভাবেন প্রফিটের চেয়ে, যে এই জায়গায় এন্ট্রি দিলে আপনার এক্সিটটা সহজ হবে। সো আপনার যদি খারাপও আসে আপনি অল্প লসে এক্সিট নিতে পারবেন। সো এইরকম প্ল্যান নিয়ে ভাবেন, প্রফিট অটোমেটিক্যালি হবে। সো এখন আপকামিং ডেজ কত পর্যন্ত যদি কারেকশনটা হয়, ইনফ্যাক্ট কত পর্যন্ত আসে এটা তো আসলে হলফ করে বলা যায় না। সো এর নিচে যেহেতু একটা সাপোর্টের জায়গা খুবই ছোট পরিসরে, সাপোর্ট রেজিস্ট্যান্স বলে আসলে কিছু নাই, যে প্রাইসটা এইখানে এসে ব্যাক করেছিল, সেই পর্যন্ত একটা ইনিশিয়াল তো এই পর্যন্ত দেখা যেতে পারে। Let's see যে ইন্ডেক্স আসলে কোত্থেকে বাউন্স ব্যাকটা হয়। এর বাইরেও কালকে কিন্তু এখান থেকে পজিটিভ প্লে করতে পারে, which is very less like. আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, প্রপার একটা সেল সিনারিও হয়েছে, একদম ছবির মতো সেল সিনারিও হয়েছে যেটা বলবো।
ভলিউমটাও কিন্তু গতকালের মতো ডেভেলপ করতে পারে নাই। সো সিনারিও কিন্তু খুব একটা ভালো মনে হচ্ছে না। সেল সিনারিও হলেও আরো দুই তিনটা বিষয় হতে পারে, সো এগুলো অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। আমরা নেটের কথা যেটা বলতে চাই যে প্রপার একটা সেল সিনারিও, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। এবি ব্যাংক ও কিন্তু ট্রিপল বটমের কাছাকাছি, কিন্তু এই যে কারেকশনের ফ্লো, ফ্লো দেখে কিন্তু মনে হচ্ছে যে এইসব জায়গাগুলো ক্রস করে চলে যাবে। সিনারিও ভালো না। একমা পেস্টিসাইড যদিও আজকে ভালো করেছে, কিন্তু বলার মতো উল্লেখযোগ্য কোনো কিছু নাই। আমার কাছে সিনারিও যে খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। উপরে উইক এসছে, প্লাস মুভিং এভারেজের নিচেই আছে। সো একটা সেল সিনারিও এক্সপেক্টেড, ভলিউমটা আনইউজুয়াল টাইপেরই মনে হচ্ছে। Let's see. অ্যাডভেন্টকে যদি এটাকেও বাউন্স ব্যাক বলতে চাই, তারপরের দিনের ক্যান্ডেলের রিফ্লেকশন ভালো আসে নাই, সো অ্যাকর্ডিংলি ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। আফতাব অটো সিনারিও কিন্তু ভালো না, এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না, যদিও ভলিউমটা বৃদ্ধি পেয়েছে, কিন্তু সিচুয়েশন আমার কাছে ভালো মনে হচ্ছে না। Let's see. অগ্নিসিসের কথাও বলতে চাই, এই ট্রেন্ড লাইনের উপরের জায়গা থেকে কিন্তু রেজিস্ট্যান্স টাইপ সিনারিও আসতেছে। এআইএল তো কোনো কিছুই মানতেছে না, উপরের দিকেই যাচ্ছে। এটাই বলতে চাই যে ওর এই প্রপার আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয় এটাই দেখার অপেক্ষা। আর এক্স তো আজকে সুন্দর ক্যান্ডেল এসছে, দেখা যাক যে প্রিভিয়াস যে রেজিস্ট্যান্সের এই জায়গাটা আছে এটা ঠিক মতো টপকে যেতে পারে কিনা। আলিফ কতদিনের এইটাই এই ক্যান্ডেলের ভালো রিফ্লেকশন হয় নাই, let's see. অলটেক্সের মধ্যেও সেম রিফ্লেকশন। আনলিমার কথাও বলতে চাই, এটাকে যদি বাউন্স ব্যাক ধরতে চাই পরের দিনের ক্যান্ডেলের রিফ্লেকশন কিন্তু ভালো হয় না, ভলিউমটাই খুব কম। প্যারামিট এই যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, উপরে উইক সেল সিনারিও। এশিয়াটিক তো প্রপার একটা সেল সিনারিও হয়েছে গতকাল, এই এটাকে আমি আনএক্সপেক্টেডই বলতে চাই, আনএক্সপেক্টেড একটা গ্রিন ক্যান্ডেল এসছে। তো আজকে কিন্তু রিফ্লেকশন ভালো হয় নাই, ভলিউমটাও অনেক বেশি হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে ও আসলে ডাউন ট্রেন্ডি ফ্লোতেই চলতেছে আমার কাছে যেটা মনে হয়। সো ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো ছোটো ছোটোই হয়। Let's see. B B S এই যে একটা ডাবল বটম টাইপ সিনারিও ছিল, ভলিউমও ডেভেলপ করতে পারে নাই, ক্যান্ডেল ওয়াইজও ভালো আসে নাই, সিনারিও মোটেও ভালো না। বিডি থাই রিসেন্ট টাইমস যদি একটা ট্রেন্ড লাইন ড্র করি, ওর উপরে যে রেজিস্ট্যান্সের জায়গাটা আছে বারে বারে যেখান থেকে ফিরে আসতেছে নিচের দিকে, সো এই জায়গাতেই কিন্তু ক্রস করতে পারতেছে না। সো খুব একটা বলার মতো কিছু আছে এরকম না। বিডি থাই ফুড নিয়ে গতকাল বলতেছিলাম যে এই ট্রায়াঙ্গেলটা ব্রেক করার ইন্টেনশন, সো আজকে ব্রেক করতে পেরেছে। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, উপরে বড় উইক এসছে, সিনারিও তো ভালো না। বিচ হ্যাচারিজ এটাকেও আনইউজুয়াল ভলিউম হিসেবে ধরলে উপরে weak, scenario not that good. লাস্টে যে দুই দিন আমরা একটু মিউচুয়াল ফান্ড সেক্টরের মুভমেন্ট দেখলাম, এর সাথে কিন্তু ক্যাপিটেকটাও রিফ্লেক্টেড হয়েছিল, তো আজকে কিন্তু প্রপার সেল সিনারিও, যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও ছিল। ক্যাপ এম আইবিবিএল এর মধ্যেও সেম রিফ্লেকশন। সেন্ট্রাল ইন্স্যুরেন্স দেখেন মুভিং এভারেজ ফিফটিকে কিন্তু ক্রসিং দিয়ে ফেলেছে, তো সিনারিও কিন্তু ভালো না। এখন যদি অনেক নিচেও চলে আসে অবাক হওয়ার মতো কিছু নাই। সেন্ট্রাল ফার্মার কথাও বলতে চাই যে ও কিন্তু একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, কিন্তু সাইড প্লের খারাপ জায়গাতে আছে আমার কাছে মনে হচ্ছে। এইখানে যেমন ফ্লোটা ফিফটির নিচে আসার পরেও কিন্তু ফ্লোটা ছিল উপরের দিকে, সো এখানে কিন্তু এরকম না। আপকামিং দুই এক দিনের মধ্যে বাউন্স ব্যাক জেনারেট করতে না পারলে আমার কাছে মনে হয় এরকম নিচের দিকেও চলে আসতে পারে। সিটি ব্যাংক আনপ্রেডিক্টেবল বলবো, একটা ডাবল টপ টাইপ সিনারিও আছে, সো এই বাউন্স ব্যাকগুলো খুব একটা ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না, কিন্তু ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, এটা খুবই positive sign. Let's see. City General Insurance আনপ্রেডিক্টেবল অবস্থাতেই আছে, মুভিং এভারেজ থেকে দূরে। সো সেফ ট্রেড প্ল্যান করার জায়গা এটা কখনোই না। সিএনএ টেক্সের মধ্যেও তো আসলে ভালো রিফ্লেকশন হয় নাই। মানে গতকাল টেক্সটাইল সেক্টরটাকে আমার কাছে মনে হয়েছিল প্রমিজিং, যেহেতু ইন্ডেক্সের এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের সাথেই হয়তো রিফ্লেক্টেড ছিল, কিন্তু আজকে কিন্তু ভালো রিফ্লেকশন কোনো টেক্সটাইল সেক্টর স্টকই দেখাতে পারেনি, এক্সেপ্ট দুই একটা বাদে। আলহাজ টেক্স বেটার করেছে, এএল তো ভালোই চলতেছিল। তো সিএনএ টেক্সের মধ্যে কিন্তু খুব একটা ভালো রিফ্লেকশন না। কপার টেক ক্যান্ডেল তো খুবই ভালো, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। সো আপকামিং ডে যদি এই ভলিউম কন্টিনিউ করতে পারে, আমার কাছে মনে হয় এখান থেকে উপরে যাওয়ার স্কোপ থাকবে। আর ভলিউম কন্টিনিউশন না হলে কিন্তু একটা সেল সিনারিও হয়ে যেতে পারে। দেশবন্ধু সেল সিনারিও প্রপার রিফ্লেকশন দেখাচ্ছে। এমারেল্ড ওয়েল সিনারিও তো ভালো না, এটাকে যদি ছোট পরিসরে একটা বাউন্স ব্যাক বলি, তার ভালো রিফ্লেকশন দেখায় নাই। আর ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্স এর মধ্যেই যে আপসুইংগুলো ছোট হচ্ছে, ডাউন সুইংগুলো বড় হবে। ফরচুনের কথাও বলতে চাই যে এটাকে যদি বাউন্স ব্যাক বলি, তার রিফ্লেকশন কিন্তু ভালো আসে নাই, সো কেয়ারফুল হয়ে যাওয়ার সময় আসছে। ফুয়াং সিরামিকের মধ্যেও সেম রিফ্লেকশন, যে গতকাল খুবই স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল ছিল, আজকের রিফ্লেকশন তো বাজে হয়েছে। সো এই যে রিসেন্ট টাইম যে ওর একটা ট্রেন্ড লাইনের জায়গাও কিন্তু এটাই ব্রেক করতে পারতেছে না, সো সিনারিও ভালো না। ফুয়াং ফুডের মধ্যেও কিন্তু proper sell scenario reflection. Deshbandhu আর ফুয়াং ফুড কিন্তু একই ফ্লোতেই চলতেছে, জায়গাটা মোটেও ভালো না। গোল্ডেন হারভেস্টের কথাও বলতে চাই যে গতকালের এটাও যদি বাউন্স ব্যাক বলি, কিন্তু তার উপরেই সুন্দর কিন্তু ক্লোজ দিয়েছে আজকে, কিন্তু ক্যান্ডেলটা কিন্তু ভালো না। সো আমার কাছে মনে কেয়ারফুল হয়ে যাওয়া ডেফিনেটলি সময় এসছে। গ্লোবাল ইসলামী ব্যাংক রিসেন্ট টাইম যে একটা সাপোর্টের জায়গা ছিল ছোট পরিসরে, এগুলো কিন্তু ব্রেক করে চলে যাচ্ছে, তো সিনারিও খুবই খারাপ। মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে গোল্ডেন জুবিলির মধ্যে কিন্তু সেম রিফ্লেকশন, এই unusual volume sell scenario. Golden Sun যেটা বলতে চাই, এই যে ঠিকই কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে ওর উপরে টপ জায়গাটা থেকে, তো সিনারিও ভালো না, ও একটা ডাউন ট্রেন্ডি ফ্লোতেই চলতেছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। তো এটাও একটা পজিটিভ বিষয় যে নতুন করে ভলিউম গেইন করতে পেরেছে। সো সামহাও যদি এটার উপরে গিয়ে ক্রসিং দিতে পারে, আমার কাছে মনে হয় ভলিউমগুলো অ্যাক্টিভ থাকে, নতুন করে কিন্তু ট্রেড প্ল্যান করার স্কোপ থাকতে পারে। কিন্তু কারেন্ট সিনারিও ভালো না। জিপির কথা যদি বলি, রিসেন্ট টাইমস খুবই ছোট পরিসরে একটা কনভেনশনাল সাপোর্টের কাছাকাছি আছে, খুব একটা যে ভালো সিনারিও এরকম না, এটা যদি ব্রেক করে যায় তখন কিন্তু একটু চিন্তার বিষয়। জিকেও বলপেন নিয়ে কালকে বলতেছিলাম যে এরকম স্ট্রং গ্রিন ক্যান্ডেলের পরের দিন তো আসলে ভালো দেখাতে পারেনি, এখানে ভালো আসে নাই। সো আজকের রিফ্লেকশনটাও ভালো হয় নাই, সেটাও তো কারেকশনের এক্সপেকটেশন। হাক্কানি পাল্প, এই যে unusual volume sell scenario. ইফাল autos candle wise তো ভালো, কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, এই মুভিং এভারেজ রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে। ইন্ডেক্সটাই তো আসলে খুব একটা স্ট্রংলি প্লে করতে পারতেছে না, সো এই টাইপের ক্যান্ডেল যে খুব একটা ভালো হবে আমার কাছে মনে হয় না। আইএফআইসি রেড ক্যান্ডেল আসতেছে, এগুলো ক্রস করে চলে যায় নাকি। ইন্ট্রাকো আনপ্রেডিক্টেবল, ডিসাইসিভ কোনো কিছু না। ইন্ট্রাকো তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, সো আজকের ক্যান্ডেল ওয়াইজ তো সিনারিও ভালো না। আইপিডিসি নিয়ে যেটা বলতেছিলাম, গতকালই বলতেছিলাম যে ওর কারেকশন কিন্তু খুব একটা বেশি হচ্ছে না, আর ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, সো এটা একটা positive sign. Let's see. I T C এটাও একটা half hearted bounce back type scenario, আরও নিচে আসলে মনে হয় বেটার সিনারিও পাওয়া যাবে যদি এই জায়গাটাতে চলে আসে। সো আমার মনে হয় ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। Karnaphuli proper sell scenario reflection দেখাচ্ছে। Same goes for K and Co. K D S এর কথা বলতে চাই যে এই বাউন্স ব্যাকে কিন্তু ভালো রিফ্লেকশন দেখাতে পারে নাই। কোহিনুর এই যে আনইউজুয়াল ভলিউম সেল সিনারিওর প্রপার রিফ্লেকশন দেখাচ্ছে। কেপিপিএল আজকের ক্যান্ডেল তো ভালো আসে নাই, আর ও কিন্তু এই মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্সটাই ক্রস করতে পারতেছে না। সো এটা ক্রস করে গেলে ইনিশিয়ালি দেখা যেতে পারে। কেটিএল এর মধ্যেও রিফ্লেকশন ভালো না। লাভেলও অনেক ওপরে, আমার কাছে জায়গাগুলোকে রিস্কি মনে হচ্ছে যে একটা বড় রেড ক্যান্ডেল দিয়ে ফেললে কিন্তু সিচুয়েশন ডিফারেন্ট হয়ে যাবে। উপরে যেহেতু উইক আসতেছে, সিনারিও আমার কাছে খুব একটা স্ট্রং মনে হচ্ছে না। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। So let's see upcoming days কেমন বিহেভ করে। ম্যাক্সনের মধ্যেও রিফ্লেকশন ভালো আসে নাই, কারণ ওর সামনের চ্যালেঞ্জটা হচ্ছে যে ইন্ডেক্সে যদি কারেকশন হয়, এখন মুভিং এভারেজ এইট টোয়েন্টির এই জায়গাটা ক্রস করে যায় কিনা এটাই দেখার বিষয়। Let's see. মালাকের মধ্যেও ভালো রিফ্লেকশন না। মেট্রো স্পিনিং এর মধ্যেও রিফ্লেকশন ভালো আসে নাই। আসলে আমি এই টেক্সটাইল সেক্টরটা নিয়ে একটু আশাবাদী ছিলাম, যেহেতু ভলিউমগুলো ডেভেলপ করতে পেরেছে। তো আমার কাছে মনে হয় ইন্ডেক্সের নেক্সট বাউন্স ব্যাকের সাথে এগুলো যদি রিফ্লেক্টেড হয়, এগুলোও ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। যেহেতু অলরেডি মেট্রোর কথা যদি বলি, একটা সুইং হয়েছে, আবার একটা ডাউন সুইং হচ্ছে। সো আমরা তো জানি স্টক প্রাইস সুইংয়ে সুইংয়ে চলে। সো একটা বাউন্স ব্যাক পেলে, যেহেতু ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, আর একটা সুইং কিন্তু হলেও হতে পারে। Let's see. আবার অনেক সময় একটা সুইংয়ে শেষ হয়ে যায়। সো আপকামিং ডেজ কেমন হবে এটার জন্য আমাদের ওয়েট করতে হবে। মিউচুয়াল ফান্ড সেক্টরের সেক্টরাল গ্রাফ দেখলেই তো বোঝা যাচ্ছে যে প্রপার একটা সেল সিনারিও হয়েছে। ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, ভলিউমগুলো যদি কন্টিনিউয়েশন থাকে তাহলে কিন্তু এই সেক্টরটা এখান থেকে আরো ভালো করতে পারে। ভলিউমের কন্টিনিউয়েশনটা খুবই জরুরি, আর ভলিউমটা যদি ডিক্রিজিং হয়ে যায় তাহলে কিন্তু সিনারিও খুব একটা ভালো হবে না। নাভানা ফার্মা এই ট্রায়াঙ্গেল ব্রেকআউট করে ফেলেছে, সো একটা নেগেটিভ ব্রেকআউট বলবো, নিচে কিন্তু একটু কারেকশনে চলে আসতে পারে। ও এল রিফ্লেকশন তো ভালো আসে নাই, এই যে মুভিং এভারেজ টোয়েন্টিকে ক্রস করে যেতে পারতেছে না। অরায়ন ফার্মাকে নিয়ে যেটা বলতে চাই, যে একটা ট্রায়াঙ্গেল ব্রেক করলে, যে একটা মানে নেগেটিভ ব্রেকআউট করলে ইনফ্যাক্ট যে একটা কারেকশনের এক্সপেরিয়েন্স করা হয়, তারই রিফ্লেকশন দেখা যাচ্ছে। Paramount previous resistance proper sell scenario, Paramount textile unusual volume proper একটা সেল সিনারিও হয়েছে। কাশেমের মধ্যেও কিন্তু রিফ্লেকশনটা ভালো আসে নাই গতকালের ক্যান্ডেলটা, যদিও ক্লোজিং প্রাইস গতকালের চেয়ে কিন্তু ওপরে, কিন্তু ক্যান্ডেলের সিচুয়েশন ভালো না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। রিলায়েন্স ওয়ানের কথাও বলতে চাই, মিউচুয়াল ফান্ড সেক্টরের যে অবস্থা ওরও কিন্তু সেম অবস্থা, এটাকে আমি সেল সিনারিও বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। রবির সিনারিও তো ভালো না, এই ক্যান্ডেলটা কিন্তু এই গ্রিন ক্যান্ডেলটাকে এনগালফ করে ফেলেছে। রূপালী লাইফ এখন কিন্তু সিনারিও আমার কাছে ভালো লাগতেছে না, যেহেতু মুভিং এভারেজ টোয়েন্টিকে ক্রস করে ফেলেছে। সো এটাকে যদি আমরা রিসেন্ট এই, এই সুইংয়ের টপ বলি, আর এটাকে যদি এই সুইংয়ের টপ বলি, সো কিন্তু এখন এই ডাউন ট্রেন্ডে ফ্লোতেই আছে এরকমই মনে হচ্ছে। স্যার মুভিং এভারেজ ফিফটি থেকে কোনো বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা এটা দেখার বিষয়। আবার এটা যদি ফাইনালি ক্রস করা যায় তখন কিন্তু অ্যালার্মিং সিনারিও হবে। সালভো গতকালের ক্যান্ডেলটার খুব যে ভালো রিফ্লেকশন আজকে দেখাতে পেরেছে এরকম কিন্তু না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে।
সো উপরে উইক মানেই তো বায়ারের চেয়ে সেলার অ্যাক্টিভ, এইরকম একটা সিনারিও হয়েছে। তো সিনারিও খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। তো সালভো একটা সময় কিন্তু খুবই ভালো অবস্থাতে ছিল, খুবই ভালো অবস্থাতে ছিল, ক্যান্ডেলটা খুবই স্ট্রং ছিল গ্রিন। তো সবসময় যেটা বলি যে কিনতে চাইলে মার্কেটটা দেখে লাস্টের দিকে ডিসিশনটা নেওয়া উচিত, যদি মার্কেট প্রপার আপ ট্রেন্ডে না থাকে। আর ডাউন ট্রেন্ডিং মার্কেট যে কোনো সময় যে কোনো ধরনের আচরণ করতে পারে। আর যদি রানিংয়ে হল্ট হয়ে যাচ্ছে, পাওয়াই যাচ্ছে না, সেই ক্ষেত্রে হল্ট প্রাইসে রানিংয়ে কেনা যেতে পারে। কিন্তু নর্মালি আমার কাছে মনে হয় মার্কেটটা দেখে লাস্ট আওয়ার ডিসিশন নিলে ট্রেডিংটা ফ্রুটফুল হয়। কারণ অনেকে আবার বাউন্স ব্যাকের পরের দিনের জন্য ওয়েট করে। সো ডাউন ট্রেন্ডে বাউন্স ব্যাকের পরের দিনের জন্য ওয়েট করাটা খুব একটা ওয়াইজ বলে আমার কাছে মনে হয় না। মানে বাউন্স ব্যাকে এন্ট্রিটা নেওয়া থাকলে মানে ভালো খারাপ যাই হোক ম্যাচুরিটি একটা বিষয় থাকে, স্টকটা আর্লি ম্যাচিউরড হয়। তো বাউন্স ব্যাকের পরের দিন ক্যান্ডেল দেখে কিন্তু ডিসিশনটা নিয়ে ফেলা যায় যে আপনি স্টকটাতে থাকবেন কি থাকবেন না। সো ম্যাচুরিটির বিষয়ও আমাদের মাথায় রাখা উচিত। অনেকে সেকেন্ড দিন যারা এই ক্যান্ডেলটা দেখে, মানে শুরুর দিকে ক্যান্ডেল দেখে এন্ট্রি নিয়েছেন যে না উপরে ওপেন হয়েছে ভালো করতেছে, সো ডাউন ট্রেন্ডে এরকম অনেক সময় ভুল ডিসিশন হতে পারে। এসইএমএল লেকচার ইকুইটি এটার মধ্যেও কিন্তু এই যে প্রিভিয়াস একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে, আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটি, এটাকে আমি আসলে সেল সিনারিও বলতে চাই। শাহজালাল ব্যাংক ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো রিকভারি করেছে, let's see যে আপকামিং ডেজ কেমন করে। এখানেও কিন্তু সেম বিষয় যে বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো হয় নাই, শেফার্ডের কথা বলছি। শিকদার ইন্স্যুরেন্সের কথা যদি বলি, সিনারিও তো আমার কাছে ভালো লাগতেছে না, কারণ এই যে প্রপার একটা আপসুইং শেষ করে কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়ে প্রপার একটা কারেকশনে আসতেছে। যদিও চার্টে কোনো প্যাটার্ন ওইভাবে নাই, মুভিং এভারেজের রেফারেন্স থেকে বলে মুভিং এভারেজ টোয়েন্টি ফিফটি দুইটাকে ক্রসিং দিয়ে ফেলেছে এই, এই ক্যান্ডেলটা দিয়ে। তো সিনারিও ভালো লাগতেছে না। সোনালী লাইফ বড় সড়ো একটা ট্রায়াঙ্গেলের মধ্যে কিন্তু ঘোরপাক খাচ্ছে, ডিসাইসিভ কোনো কিছু না। In fact SP ceramic unpredictable বলবো, জায়গাটা ভালো না আর কি, কারণ প্রিভিয়াস রেজিস্ট্যান্সের মানে প্রিভিয়াস টপ থেকে একটু রেজিস্ট্যান্স পেয়েছে। সো এই রেজিস্ট্যান্সটা একটু হেজি রেজিস্ট্যান্স পেয়েছে আর কি, কয়েকবার চেষ্টা করেছে এই জায়গা ক্রস করে যাওয়া, পারে নাই। ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, এটা পজিটিভ সাইন। তো আজকেও তো গতকালেরটা হচ্ছে কেউ যদি বাউন্স ব্যাক বলতাম, আজকের ক্যান্ডেল তো খারাপ রিফ্লেকশন দেখিয়েছে। Let's see upcoming days S P ceramic কেমন করে। আমার কাছে মনে হয় ওর ট্রেন্ডটা শেষের দিকেই কিনা, এইখান থেকে যদি আমরা ধরি দুইটা ফেজে কিংবা দুইটা সুন্দর সুইং তো হয়েছে আসলে। Let's see. Square Pharma downfall continues. S S স্টিলের ক্ষেত্রেও বলতে চাই বাউন্স ব্যাকের পরের দিনের ক্যান্ডেল ভালো আসে নাই, অ্যাকর্ডিংলি ট্রেড প্ল্যান করে স্কোপ থাকবে। ইউনিয়ন ক্যাপিটাল তো প্রপার কারেকশন হচ্ছে, ইউনিয়ন ইন্স্যুরেন্স তো প্রপার কারেকশন হচ্ছে। পরিশেষে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের আলোচনা দিয়েই আজকের ডিসকাশনটা শেষ করতে চাচ্ছি। আসলে ডেইলি আলোচনায় তো প্রত্যেকটা স্টক নিয়ে আসলে বলি না, ইনফ্যাক্ট এখন যে মার্কেটের ফ্লো চলতেছে প্রতিটা স্টক নিয়ে বলারও কিছু নাই, ম্যাক্সিমাম কারেকশনের ফ্লোতে চলতেছে। সো ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড নিয়ে যেটা বলতে চাই যে গতকালের যে এটাকে যদি বাউন্স ব্যাক বলি তার কিন্তু রিফ্লেকশন দেখিয়েছে, কিন্তু ভালো রিফ্লেকশন দেখাতে পারেনি। ক্যান্ডেল সবুজ আসলেও কিন্তু উপরে উইক আসছে, উপরে উইক আসা মানে তো ভালো না, বাইরের হচ্ছে সেলারও অ্যাক্টিভ, আর ছোট পরিসরেও প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাটা, এখানে কিন্তু রেজিস্ট্যান্স পাচ্ছে। তো সিনারিও ভালো না। তো অচিরেই আমরা ইন্ডেক্সের মধ্যে একটা প্রপার বাউন্স ব্যাক পাবো এই প্রত্যাশায় আজকে আলোচনা শেষ করছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.